সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে। এটি উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার হাট বসে। যদিও হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরুরই কিন্তু কেনাবেচা হয়। তো আজকে বুধবার ছিল 10 ডিসেম্বর 2025। আর আমরা আপনাদের প্রচুর চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার, অর্থাৎ 40 থেকে 50 হাজারের মধ্যে যে গরুগুলো কেনাবেচা চলছে সেগুলোই কিন্তু দেখাবো এবং দামের ধারণা দেব। আমরা এ পাশে দেখছি একটা বাচ্চা, বাচ্চাটা দেখা দেখি চলছে, দাম চলছে বাচ্চাটার। ভাই কত চাইছেন?
চাষি তো ভাই 42।
42।
হ্যাঁ,
কত কি বলে ভাই?
আর কন্যা 5000 6000,
মানে 35 36,
35 36 ছাড়তে পারি।
35 36 বলে।
মুখ ভালো ভালো করে ভিডিওটা করে।
আর বেচাবেচি দাম ভাই?
এতে যা হয় যদি 2-1 হাজার আগাই থেকে দিয়ে দেবো।
2-1 হাজার আগালে দিয়ে দেবেন, মানে 38 পর্যন্ত দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আশা আছে আল্লাহ রহম, যদি হয় তা দিয়ে দেবো।
আল্লাহর রহমতে আশা আছে 38 হলে বেচে দেবেন।
হ্যাঁ,
38,000। বাজারের কি অবস্থা?
বাজারের পরিস্থিতি খুবই খারাপ, খরিদ্দার নাই, খরিদ্দার নাই।
আমদানিও তো নাই, খরিদ্দার নাই, আমদানিও তো নাই।
আমদানি হয়েছে, ভালো হয়েছে, খারাপ করা যাবে না, ভালো আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা এখানে দেখি ভাই, এটা দাম কত ভাই? দেখি দেখি, এটা কত চাচ্ছেন দাম? কত?
দাম চাচ্ছে 40, 38,
38 40 চাওয়া। কত কি বলে ভাই?
34, 34.5,
34 34.5। আর বেচাবেচি কত হলে করা যাবে?
36 হলে দিতে হবে।
36 হলে দিয়ে দিবেন এটা। 36,000 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 36,000 হলেই বিক্রি করবেন। আমরা চলে যাবো এ পাশে। এটা কার? ও ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বাজার?
বাজার তো খুব সস্তা ভাই।
সস্তা বাজার?
হ্যাঁ, সস্তা বাজার।
দাম কত? দাম
দাম 42।
42 চাওয়া, 42 চাওয়া। এটা ফের পিঠে কি উঠছে? পেটে
এটা চামের উপর আপ।
আব উঠছে। কত কি বলে চাচা?
33,
আর বেচবেন কত?
37।
37। গোটা একটু স্পট আছে, দেখছেন পেটের মধ্যে কিন্তু একটা আব উঠছে, যার কারণে রেটটা একটু কম।
আমরা এই পাশে দেখছি একটি ক্রস জাতের ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন ভাই? কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
এটা আছে 52,
52,000 চাওয়া। কত বলে ভাই?
42, 43,
42-43। আচ্ছা, কত হলে দেওয়া যায়?
45, 46।
45-46। 45-46 হাজার হলে এটা বিক্রি করবেন। আর এখানে দেখছি একটা সুন্দর সাইজের ক্রস জাতের ষাঁড় বাছুর। দেখছেন বাছুরটা, গঠনটা কিন্তু বেশ সুন্দর। ক্রস, আনুমানিক 9-10 মাস বয়স হবে। ভালো আছেন? আপনার কত দাম? 62 চাচ্ছেন। কত? 55 ভাঙে বেচাবেন না। কত বললেন আপনারা? 49। 49 বলে, 55 ভেঙে বিক্রি হবে না। 55 ভেঙে বিক্রি হবে না, 49 দাম বলছে। হলো হলো ও, উনি 52 বলছে।
না হয়নি।
ঠিক আছে। এটা দাম কত ভাই? কত? 65 চাওয়া দাম। এখানে একটা চাওয়া দাম 65,000। কত কি বলছে কাস্টমারে? কত বলে? 60 ভাঙিবার। বেচাবেচি কত হলে করা যাবে? 60-এর উপরে হলে। 60 ভাঙতে বলে, 60-এর উপরে হলে এটা বিক্রি করবেন। ভাই কি দাঁতের নাকি? দাঁতের? দাঁত হইছে? দাঁত হয় নাই, তবে 1.5 বছর প্লাস হবে বয়স। ভাই কি খবর, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই? দুইটা।
গরু আনছি চারটে ভাই।
জোড়াটা দাম কত ভাই?
ভাই দাম চাচ্ছি 85।
85 চাওয়া দাম 85।
দাম বলে দাম শুনে চলে গেল। কত বললো ভাই?
আসে তো এক একজন এক এক রকমের দাম,
মানে বেচা যাবে কত? বেচা যাবে কত?
74 72 কয়।
70-72 হলে দেওয়া যাবে। এই দেখছেন, এই দুইটা 70-72 হাজার হলে বিক্রি করবে, 70 থেকে 72 হাজার। রেজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বাজারের আজকে?
ওয়ালাইকুম ভাই।
ভাই
বাজার তো একবারে খারাপ ভাই রে, খরিদ্দারই নেই
একেবারে খারাপ, খরিদ্দার নাই, আমদানিও তো নাই,
না, আমদানিও নাই খরিদ্দারও নাই।
খরিদ্দারও নাই, আমদানিও নাই। না কত চাওয়া রিয়াজুল ভাই এটা
33 ভাই,
দেওয়া যাবে কত হলে?
29.5।
29.5। ষাঁড় বাচ্চা ক্রস।
আর বাচ্চা দুটাই করো,
আর এটা কত দেওয়া যাবে ভাই?
একে দাম যেটা নেবেন সমস্যা নাই।
29.5। এটাও ওই 29,500 হলেই দেওয়া যাবে। এরে বাপরে বাপ,
কঠিন মারামারি করো।
29,500 হলে বিক্রি করবেন। আচ্ছা, তাহলে বর্তমানে দামটা একটু কম আছে।
হ্যাঁ কম মানে একবারে কম ভাই। এলে বাচ্চা 35 বেচা হয়েছে ভাই, সে বাচ্চা বাচ্চা 29 29.5।
হ্যাঁ, 29, 29.5। এখন সর্বনিম্ন কত দামে বাচ্চা দিতে পারবেন?
আর এ বাচ্চা নিলে এই 20 থেকে শুরু, ছোটো হইবে।
20 থেকে শুরু।
হ্যাঁ
আর বকনা বাচ্চা
ওখানে তো 14 15 যায় যেমন নেয়, যাইবে যাইবে, সমস্যা নাই।
14-15 দেওয়া যাবে। আচ্ছা, আর সবসময় তো ষাঁড় বাচ্চা থাকে আপনার কাছে, যে কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
সব সময় ষাঁড় বাচ্চা যে কোনো সব সময়।
মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0172 52 35 926।
0172 52 35 926। ঠিক আছে, ধন্যবাদ।
আওয়ামী লীগ আর বিএনপি এক জায়গায় হয়েছে।
এটা কি বিক্রি হইলো? কত দাম?
দাম তো চাইছি 40,000,
40। বেচার দাম
বেচার দাম তো 35 ভাঙিবে চাই না,
35 ভাঙাতে চান না। বেচবেন কত হলে?
ওই ওইরকমই 35।
34 35। 34 থেকে 35 হলে এটা বিক্রি করবে। এই যে দেখছেন ষাঁড় বাছুর, এটা কয় মাস হবে? কয় মাস?
হ্যাঁ কয় মাস হয়েছে? 4.5 মাস, 5 মাস।
4.5 থেকে 5 মাসের মতো বয়স। ভাই আপনারটা কত দাম ভাই? 36 চাওয়া। আর বেচা কেনার দাম কত?
30-31 বলে, মানে 32 হলে দিবেন? 32,000 হলে এটা বিক্রি করবেন। 30-31 দাম বলে। এই বাচ্চাটা 5-6 মাস বয়স হবে, ষাঁড় বাচ্চা। তো দর্শক, আমরা কারেন্টের হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তবে বর্তমানে কিন্তু ধান কাটাকাটি প্রায় সিজন চলছে, যার কারণে প্রত্যেকটা হাটে আমদানিটা কম, কেনাবেচা কম, দামও কিন্তু বর্তমানে কম। তবে আমরা প্রত্যেক বছর যেটি লক্ষ্য করি, ধান কাটাকাটি হয়ে গেলে ধান বিক্রি করে সবাই কিন্তু গরু ঢুকায় খামারে, যার কারণে দামটা বৃদ্ধি পায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর গরু কেনার উপযুক্ত সময় কিন্তু এখনই। আল্লাহ হাফেজ।